জীবনে আল্লাহর বন্দিগি আছে, সে জীবন দুনিয়ারটাও মজার, সে জীবন আখেরাতেরটাও মজার। যে জীবনে আল্লাহ নাই সে জীবনে সুখ নেই, কোনো গুনাহ তৃপ্তি দেয় না। এক সাগর মদ যে খায় তার তৃপ্ত হয় না, সে আরো চায়। এক গ্লাস পবিত্র পানি যে পান করে সে তৃপ্ত হয়ে যায়। সারা পৃথিবীর নর্তকী নারী, বেপর্দা নারী যদি কোনো যুবককে উলঙ্গ করে দেখায় তারপরও সে তৃপ্ত হবে না, আরো দেখ। বলেন ঈমান, 2 নাম্বার তাকওয়া, 3 নাম্বার তওবা। বলেন বলেন, 1 নাম্বার কি, 2 নাম্বার, 3 নাম্বার তাওবা। ঈমান, তাকওয়া, তাওবা, ঈমান, তাকওয়া, তাওবা, এই তিনটা হলো আমার এই বিশ্বাস থেকে এক চুল সরানো যাবে না। এটা আমার জীবনের পুঁজি, এটা আমার জীবনের ভিত্তি, এটা আমার জীবনের খুঁটি, এটা আমার জীবনের পিলার। ঈমান কি জিনিস বলেন না? ঈমান আখেরাতের পুরাটা বিষয়। চোখ বন্ধ করলে যেই মৃত্যু, সেই চোখ বন্ধ করার পর থেকে আখেরাতের সবটা বিষয়, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম থেকে বাঁচা, এই পুরা চ্যাপ্টারটাই সরাসরি ইমানের সাথে সম্পৃক্ত। ইমান আছে তো সামনের এই ঘাটিগুলোতে বাঁচার, মুক্তির সম্ভাবনা আছে। তাহলে ইমানবিহীন কবরের নিরাপত্তা নাই, ইমানবিহীন হাসরের মাঠের নিরাপত্তা নাই, ইমানবিহীন আমলনামা ডান হাতে পাওয়ার সুযোগ নাই। ইমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাইটা শুধু মুখস্থ করলে এতটুকুতেই ইমান হয় না। এটা ইমানের কালেমা, এটা ইমানের ফরম, এটা ইমানের বাক্য। কিন্তু ইমান আরো বিশাল, ইমান আরো ব্যাপ্তি আছে, ইমানের আরো ব্যাপ্তি আছে। কোরআন সুন্নার মধ্যে ইমানের 77টা শাখা আছে। কয়টা শাখা? এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা এটা যদি শেকড় হয়, এটা যদি আমার গোড়া হয়, এটা যদি আমার কাণ্ড হয়, তো বিশাল এই ইমানের গাছটা সাতা নষ্ট হয় যে কারণে, সেগুলো কি কারণ সেগুলো জানতে হবে। ইমান নষ্ট হয় বিশেষভাবে 1 নম্বর কুফুরির কারণে। এখন কুফুরি হয় কিভাবে আপনার জানা জরুরি। 2 নম্বর শিরিকের কারণে, শিরিক হয় কি কারণে আপনার জানতে হবে। 3 নম্বর নেফাকের কারণে, মুনাফিকির কারণে ইমান নষ্ট হয়, কি কারণে মুনাফিক হয় আপনাকে জানতে হবে। 4 নম্বর ইরতেদাদ, মুরতাদ হওয়া, নিজে ধর্মদ্রোহী হওয়া, মুরতাদ হয়ে গেলে ইমান নষ্ট হয়, কি কারণে মানুষ মুরতাদ হয় এটাও জানতে হবে। তাহলে নিজের ইমানের হেফাজত, ইমানের সংরক্ষণ, নিজের ইমানের তদারকি, নিজের ইমানের পাহারাদারি, নিজের ইমানের নজরদারি আখেরাতের মুক্তির জন্য 1 নাম্বার বাধ্যতামূলক।
ইমানবিহীন কোনো ভালো কাজ, ইমানবিহীন কোনো নেক কাজ, ইমানবিহীন কোনো মানব সেবা, ইমানবিহীন কোনো জনকল্যাণ, ইমানবিহীন যেই কোনো রকমের পুণ্যকর্ম, এটা অন্য বিষয়। কোরআনে আছে বাপ, আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমাদের অনেক কাজের কারণে আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের অনেক কাজ আছে এমন কুফুরি শিরিকের কারণে এক টিপে, ওই আমাদের এই মোবাইলে এই মেসেজ আছে, মেসেজ বুঝছেন, মেসেজ আসে এগুলাতে বিভিন্ন অফিসে সারাদিন এই কত কিছু কয় সম্ভব কথা এটার ভিতরে আসে। তো মেসেজ যখন ফুইরা যায়, মানে এটার ভিতরে একটা বক্সে একটা টার্গেট আছে, মনে করেন 200 মেসেজ বুঝাইতে চাই। আল্লাহ তাআলা বলে, বান্দা হতে পারে তুমি 50 বছর আমল করছো, 30 বছর আমল করছো, 20 বছর আমল করছো, কিন্তু একটি কুফুরির কারণে, একটি শিরিকের কারণে, ঈমান বিধ্বংসী কোনো আচরণের কারণে 30 সেকেন্ডে 1 মিনিটে ওই এক টিপে ডিলেট অল, ডিলেট অল। আন তাহবাতা আমালুকুম, এটা কোরআনের আয়াত। ওয়া আনতুম লা তাশউরুন, তোমার অজান্তে, তোমার অবুঝার কারণে হতে পারে তোমার না, তো আপনার আর কিতা কইতো, কথা বলেন না কেন? ফরজের উরফে দিয়া কি আপনার মাথার বাড়ি দিত? কথা বলেন তো আপনি গুরুত্ব। নবী বললেন তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের উপর প্রয়োজন পরিমাণ দ্বীনি ইলম অর্জন করা ফরজ। তাহলে এই ফরজের উপরে কিছু আসেনি, তো আপনারে তো ফরজ বলছে, আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি যে দুনিয়া বুঝতে কোনোটা বাদ দেন না, কথা বলেন না কেন? আগে যে হাতে দলিল লিখতো, এখন যে কম্পিউটারে লেখে, এটা বোঝেন না? কথা বলেন না কেন? বোঝেন না এটা? তো কোনটা আপনি বোঝেন না? বোঝেন না? আগে যে আপনার অনেক কিছু ডাইরেক্ট করতো, অনলাইনে করে, আপনি এটা বোঝেন না? তো তাইলে